হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আর ভালো তো থাকতেই হবে। আর আজকে কি বলো তো, আজকে তো দোল, মানে হোলি, হোলি দোল। আমরা বাঙালি কোনটা বলি বলো তো? আমাদের বাঙালিদের দোল। হ্যাঁ জানি, এবার তোমরা তো বলবে এত বড় ধেড়ে মেয়ে হয়ে গেল, বাঙালিদের হোলি না দোল সেটা জানো না, জানি না। তো যাই হোক, আমি ওভারঅল মেকআপ করে ফেলেছি, শুধু ভিডিও করতে যাওয়া বাকি আছে। ভিডিও করবো, সঙ্গে খেলবো। তোমরা আমাদের পুরো ভিডিওটা ওয়াচ করো, ঠিক আছে? তাহলে জানতে পারবে আজকে আমরা কি কি করছি। আর ভীষণ রোদ, এই মেকআপটা যে করেছে থাকলে হয়। আর আমি কেমন পাগলি দেখো, মাথায় ফুল লাগিয়েছি আর হাফ প্যান্ট পরেছি। আসলে গিয়ে আমি অন্য একটা ব্যান্ড খুঁজছিলাম, কিন্তু জিমে কালকে গিয়েছিলাম যখন, তখন কেনা উচিত ছিল। আর আমি না একটু কি বলবো কুঁড়ে টাইপের আছি, কিন্তু এই যে কুঁড়ে হওয়ার জন্য না আমার ওই করবো করবো ব্যাপারটা করতে গিয়ে আমার আর কিছুই হয়ে ওঠে না। তার উপর ভীষণ রোদ। চলো নিচে যাই।
আমরা এখন এখানে গান হচ্ছে, আবার কি করবো বলতো? আবির কিনতে এসেছি, তো এখানে এখন কিনবো আবির। গাইস কালার নিচ্ছি এখান থেকে। আর আর কি নিবি? আর কি নিবি?
এই দিবি না, দিবি না, ফোন আছে।
দেবো না।
আমি রেডি হয়ে গেছি, এবার দিবি।
দিবি না একদম, তো নিজে নিজে খেলতে ভালো।
একে দেখো, এটা হচ্ছে আমাদের সেই ভূতটা, আবার আজকে ভূত সেজেছে স্কুল ড্রেস পরে। বাচ্চাবেলায় আমরাও এরকম করতাম, ঘরে যত খারাপ জামা ছিল সেগুলো পরতাম, বাট এখন আর সেগুলো খুব কমই পরি।
আমি বলি আগের বছরেরটা না, ওইটা আমার জামা পরে।
কিন্তু বলো না, আমাকে ওরকম করে বলছিস কেন? আমি একটা জামা পরেছি, ও আর ওর মা মিলে আমার খুলি এটা পরে দিই। কেন আমি যে
এইটা তাও একটু ভালো আছে, মানে ও যেটা পরে এসেছিল সেটাও ভালো ছিল, কিন্তু এটা আরো ভালো। ব্যাঙের মতো লাফাচ্ছে দেখ না। ওই দেখো ওইখানে ভূতটা, ওই ভূত।
কি দে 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 দে, আমি তো
আমাদের এখানে রং খেলার মতন কেউ নেই, কেউই আর নেই।
তার জন্য ফাঁকা ফাঁকা লাগছে।
কেউ নেই, কেউ নেই। হ্যাঁ, ওদের সঙ্গে মারপিট কর যা। নে দে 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 দে।
তো গাইস কি কি রং কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। রংটা আর সকালে সবাই কিনতে গিয়েছিলাম। তোমার এই দেখো, এটা হচ্ছে সবুজ কালার, গ্রিন কালার, দেন আছে
বেগুনি
ভায়োলেট, ডিপ ভায়োলেট, তাই কিছু একটা কি জানি কি নামের নাম ফাম জানি না।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
আরে এগুলো তো বাইরে থেকে দেখা যাচ্ছে।
মাখানো হয়নি, কোথায় যাবে?
সি গ্রিন ভিডিও করছি।
আমি চলে যাচ্ছি।
যাবো যাবো যাবো, হ্যাঁ যাও। Sea green, pink, orange, blue, আর এটাতে আছে ইয়েলো। সব একসাথে নেবো।
Yellow yellow yellow,
yellow yellow, এটা কাটতে হবে। এটা কি কালার আছে জানি না, আমাদের তো বললো pink colour, hot pink, hot pink.
pink colour, pink colour হালকা।
Hot পিঙ্কটা আমি কি বলছি জানো? সেক্সি পিঙ্ক। আমার মনে পড়ছিল নামটা। খুব লাগছে।
ওহো মিষ্টি কালার একদম।
এই তোকে মারবো,
ভূতটাকে
ওই ছোট ভূতটা।
বাংলা হিন্দি চ্যানেলের ছোট ভূত
আর এটা তো আমাদের শুট করার জন্য ছিল, একটুখানি আছে আপাতত। লাল কালার।
রাস্তাতেই বসে গেছে।
তো কি হয়েছে
না কিছু হয় না।
দে। আর তুই যে ভূত হয়ে আছিস, এই দেখ দুটো ভূত,
আমি তো রিয়েল ভূত, তোমাকে ভয় দেখাচ্ছিলাম।
রিয়েল ভূতটা, রিয়েল ভূতটা যে আমাকে ভয় দেখাচ্ছিল।
আরেকটু ওখানে ভূত আছে।
আর এটা ভূত ছোটাছুটি করছে।
আরে এই রে বাঁশ গাছ
এখন
কি খেয়েছিস অয়ন? কি খেয়েছিস রে?
ভান কা নাশা হে কবি বলে কা না কি বলে গানটা?
খেয়ে ভুলভাল বকছে।
না না, আবিরটার জন্য চোখটা বুজে নিয়ে গেছে।
তাই ভালো আছি।
খুব গরম এখন। আমি আপাতত রং ফং মেখেছিলাম, তো তুলে ফেলে দিয়েছি।
কটা আঙুল নড়ছে,
কি গরম।
কটা আঙুল নড়ছে।
তো চলো
অয়নকে এই কালারটা মাখা এখন।
এরপরে আমার সাথে যা যা হবে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ গাইস, এই দেখো, মানে মেনে থালা গোসা যায়, আমি থালাটাকে সাজিয়েছি সব রকম কালার দিয়ে। এই তোরা রং দিচ্ছিস কেন রে? আমি খেয়ে এখানে সাজাচ্ছি আর এরা আমার রং দিয়ে দিয়ে ভেজাচ্ছে। ঘাড়ের উপর এই যে তুলে দিয়েছে সব একসাথে। ও ভালো, চলো আমরা তো শুটি করে যাচ্ছি, কিন্তু দুজন দুজনকে এখন একবারে রং মাখাইনি।
Happy Holi.
সুন্দর করে মাখাবে যাতে ভালো লাগে দেখতে, ভালো।
Pink colour, hot colour, tikka টিক টিক।
আরে नहीं, টিকা नहीं लगाना मेरे को।
हिंदी में क्यों?
तो क्या हुआ हिंदी में? আমি টিকা লাগাবো না।
हैप्पी होली।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর কালার কোথায় গেল?
मेरा बाल में तो थोड़ा सा लगाओ, मेरा बाल थोड़ा फक्का फक्का लग रहा है, खाली खाली।
তো বাংলাতে কথা বলতে বলছি না।
हाँ ओहो happy Holi.
Happy Holi guys, happy Holi তোমাদেরকেও। তো তোমাদের দোল কেমন কাটছে কমেন্টে কিন্তু বলতে ভুলবে না।
আমরা এখন মস্তি করছি। এই দেখো আমার বোনকে দেখবে, এই দেখো ওর এখন একটু
সকাল থেকে শরীর ভালো নয় বলে অবস্থা খারাপ হয়ে গেছে,
মানে অবস্থা ওর ভালো আছে, খারাপ হয় না, ভালো আছে।
টাইট হয়ে গেছে আমার,
শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে,
তো এখন ওর ওর ও একটা ইনফেকশন হয়েছিল, তো ওই জন্যই আরো সবকিছু তো অ্যালার্জি হয়েছে,
অ্যালার্জি হয়ে যায়।
ইনফেকশনই তো
ইনফেকশন অ্যালার্জি
একই বাত।
একই বাত, একই চিজ।
ওহো,
उधर दूर पे बहुत मस्ती वगैरह कर रहा है সবাই, उधर दूर पे সবাই मस्ती।
উধর পে উধর পে উধর পে হাম লোগোं का ওইখানে আমাদের নেমন্তন্ন আছে নাচার জন্য, কিন্তু আমরা যেতে পারছি না এখন, এখন শুট করছি না ওই জন্য।
ভিডিও বানাতেই ব্যস্ত।
হ্যাঁ, ভিডিওই কাজ তো, ভিডিওই বানাচ্ছি। এই দেখো এত রং কিনেছিলাম এখানে, তোমরা দেখেছো আশা করি, তাই তো? তো তোমাদেরও আমি চাই তোমাদের হোলিটাও ভালো কাটুক, আর ভালো কাটিয়েছো। এটা হোলির পরেই ভিডিওটা আসছে, তোমরা দেখতে পাচ্ছ, এইটুকু তো জানি, কারণ আমরা তো হোলির দিনে এখন কি করে ভিডিও এডিট করে দেবো। তো চেষ্টা করবো আজকে না হলে কালকে। তো আজকে দোল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না না, এবারে নাকি একদিনেই করেছে বলছে।
কালকে হোলি। ওহো, সব নিয়ে চলে যাচ্ছিস?
হ্যাঁ চল নিচে যাই এবার।
চলো,
তু আই নেহি, চলো না একটু নিচে আসো।
চলো নিচে যাবো এবার।
ওটা হয়ে গেছে তো ওই ভিডিওটা?
কি হয়ে গেছে? হ্যাঁ ভিডিওটা হয়ে গেছে।
চলো চলো চলো, বাংলা গান, বাংলা গান।
তো কি হয়েছে, হিন্দি গান তো চলে। বলছি তো সেদিন একটু টিক্কা তো লাগাতেই হবে।
আয়, ছেলেদেরকে অনেক রং মাখিয়েছে আজকে।
আয় কপালে একটুখানি লাগাই।
ওই চান হয়ে গেছে তোর?
রয় না এমন সয় না, তুই ছাড়া ভালো লাগে।